আসসালামু আলাইকুম বন্ধুরা, বিশ্বের মুসলমানদের কাছে আবারও বছর ঘুরে চলে এলো ঈদুল আজহা। আগামী 17ই জুন সোমবার ঈদুল আজহা উদযাপন করা হবে ইনশাআল্লাহ। কিন্তু এই ঈদুল আজহা তথা কুরবানির ঈদে আমরা পশু জবেহ করি। এই কুরবানির দিনে আমরা অনেকেই অনেক ভুল করে ফেলি, যার ফলে এই কুরবানি আল্লাহর দরবারে কবুল নাও হতে পারে। এই কুরবানির দিনে আমাদের মধ্যে ছোট ছোট এমন ভুল হয়ে থাকে যে ভুলগুলোকে আমরা ভুল বলে মনে করি না, কিন্তু এগুলোই সব থেকে মারাত্মক বড় ভুল। বন্ধুরা, কুরবানির দিন এই 10টি কাজ কখনোই করবেন না। তবে সেই 10টি কাজ বলার আগে আপনাদেরকে একটা কথা বলে রাখি। হজরত ইব্রাহিম আলাইহিসসালামের মতো কুরবানিটা যদি নিজের প্রিয় সন্তানকে দিতে হতো, তাহলে টাকার গরম আর পশু কেনার প্রতিযোগিতা চলতো না, আর হয়তো অনেক ধনী নিজেকে নিয়ে অহংকার করতো না। বন্ধুরা, এবার আমরা জেনে নেই কোন 10টি কাজ কুরবানির দিনে করা যাবে না। কুরবানির দিন এই 10টি কাজ করবেন না। 1, পশু কুরবানি করার আগে কোনো কিছু খাবেন না। অতি উত্তম হলো পশু কুরবানি করার পর খাবেন। 2, ঈদের নামাজের আগে পশু কুরবানি করা যাবে না। 3, নিজেরা না পারলে যে কসাইদের দ্বারা কাজগুলো করে নেবেন তাদেরকে গোস্ত দেবেন না, পরিবর্তে টাকা দেবেন। 4, ভাগে কুরবানি করলে আনুমানিক ভাগ করা যাবে না, সকলকে সমপরিমাণ ভাগ করতে হবে। 5, সামনে অন্য পশুকে জবাহ করবেন না। 6, পশুকে বেঁধে রেখে পশুর সামনে ছুরি ধার দেবেন না। 7, পশু জবাই করার পর পশু একেবারে নিস্তব্ধ না হওয়া পর্যন্ত পায়ের শিরা বা চামড়া কাটা যাবে না। 8, কুরবানির গোস্ত কাফের মুশরিকদের দেওয়া যাবে না। 9, কুরবানি পশুর হাড় মাংস বিক্রি করা যাবে না। 10, কুরবানির দিন কুরবানির নিয়তে হাঁস মুরগি এ সমস্ত প্রাণী জবাহ করা যাবে না। ঈদের দিন এই 10টি কাজ করবেন না, নাইলে আপনার কুরবানি নাও হতে পারে। বন্ধুরা, এতক্ষণ ধরে আপনারা এই ভিডিওটি দেখলেন, শুনলেন এবং বুঝলেন। এ বিষয় সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে যাবেন। আর হ্যাঁ, এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে সোশ্যাল মিডিয়ার সমস্ত জায়গায় শেয়ার করে সকলকে ও সকল মুসলিম উম্মাহকে দেখার সুযোগ করে দিন।